আজকে আমি আপনাদেরকে একদম গায়ে কাটা দেওয়ার মতো সত্যিকারের একটি প্যারানর্মাল স্টোরি শোনাবো। এই ঘটনাটা ঘটেছে পাকিস্তানের লাহোরে, আর এটা হয়েছে টু থাউজেন্ড টুয়েলভে। আলী নামে সেভেন্টিন ইয়ার ওল্ডের একটা ছেলে, যে একটা ওয়েলদি ফ্যামিলি থেকে বিলং করতো। ওর দাদা থেকে শুরু করে ওর আঙ্কেলরা সবাই ছিল অনেক রিচ, ইভেন ওরা একটা ম্যানশনেও বসবাস করত। আলীর দাদা থেকে শুরু করে ওর বাবা, চাচা যতজন আছে সবারই বলতে গেলে অনেক বড় বড় ঘর ছিল। আলীর কাছে ওর সবচেয়ে ছোট চাচা ছিল ওর ফেভারিট, যার কারণে আলী ওর ওই চাচা আসাদের বাসায় সবসময় যেত। কিন্তু অন্যদের সাথে কম্পেয়ার করলে ওর চাচা আসাদ থাকতো একদম একটা ছোট্ট ভাঙাচোরা ঘরে। টু থাউজেন্ড টুয়েলভে আলীর চাচা আসাদ অলরেডি ম্যারিড ছিল। আলীর ওই ছোট চাচির নাম ছিল সারা। সারা আলীকে অনেক আদর করত, যেহেতু তাদের নিজেদের কোনো ছেলে মেয়ে ছিল না। ইভেন আলীর কাছে অনেক সময় এরকম মনে হতো ওর নিজের মায়ের থেকেও ওর চাচি সারা ওকে অনেক বেশি আদর করে। ছোটবেলা থেকেই আলী যখনই ওর চাচা আসাদের বাসায় যেত, ওর চাচি সারা ওকে অনেক সুন্দর করে লুক আফটার করতো। দেখা যেত আলী সবসময় যেই টাইপের খেলনা চায় কোনোভাবে রেডি ওদের ঘরে ওর চাচি ওকে এনে দিত যে তুমি এটা দিয়ে খেলো। সবসময় ওর ফেভারিট মিল রান্না করতো, যার কারণে আলী আরো বেশি যেতে চাইতো ওর এই চাচার ঘরে। আলী যখন ছোট থেকে আস্তে আস্তে বড় হচ্ছিল তখন ও একটা উইয়ার্ড জিনিস নোটিস করছিল যে যেহেতু আলীর ফ্যামিলি অনেক বড় ছিল, এক্সটেন্ডেড ফ্যামিলির সবাই যখন ফ্যামিলি গেট টুগেদারে আসতো, ইভেন আলীর ছোট চাচা আসাদও সবসময় ফ্যামিলি গেট টুগেদারে থাকতো, কিন্তু আলীর ছোট চাচি সারা কখনো ফ্যামিলি গেট টুগেদারে থাকতো না। ইভেন আলী এটাও মনে করতে পারে না যে সারাকেও কোনো সময় কোনো একটা ফ্যামিলি গেট টুগেদারে দেখেছে। তো টু থাউজেন্ড টুয়েলভে যখন আলীর বয়স সেভেন্টিন ছিল তখনই ও একদিন ওর চাচা আসাদকে জিজ্ঞাসা করে যে কেন চাচি এই ফ্যামিলি গেট টুগেদারে আসে না। আর এরকমই একটা ফ্যামিলি গেট টুগেদারে আলী ওর চাচা আসাদকে জিজ্ঞাসা করে আন্টি সারা কোথায়? এই কথা শোনার পর আসাদ সাথে সাথে আলীকে একটা সিগন্যাল দিচ্ছিল। ওই সময় উনি চোখ বড় করে আলীর দিকে তাকিয়েছিল। তো আলী তখনই বুঝেছিল যে কোনো একটা কারণে ওর চাচা চাচ্ছে না এই কথাটা এখানে আসুক। এরপর আসাদ একটু নিরিবিলি জায়গায় গিয়ে আলীকে নিয়ে আলীর চাচা আস্তে আস্তে আলীর কানে কানে বলছিল অনেকটা স্যাড হয়ে যে আমাদের ফ্যামিলির কেউ জানে না তোমার চাচি সম্পর্কে, তুমি কালকে আমার বাসায় আসো তাহলে আমি তোমাকে সবকিছু খুলে বলবো। তারপরের দিন মর্নিং এ আলী ওর চাচা আসাদের বাসায় চলে যায়। যাওয়ার পরে আসাদ আলীকে বলে তুমি বসো, আমি তোমাকে এখন যে কথাগুলো বলবো তুমি ঠান্ডা মাথায় শোনো। এরপর আসাদ বলছিল তুমি কখনো ফ্যামিলি গেট টুগেদারে তোমার চাচিকে দেখো না বা কোনো ফ্যামিলি মেম্বার তোমার চাচি সম্পর্কে জানে না, কারণ তুমি সারাকে যেই জিনিস মনে করেছো সারা সেটা না। আলী তখন অবাক হয়ে ওর চাচাকে বলছিল মানে? আসাদ তখন বলল যে তোমার আন্টি সারা কোনো মানুষ না, সে হচ্ছে একটা জিন। প্রত্যেক উইকে আলীদের যে ফ্যামিলি গ্যাদারিং হয়, সারা ঠিকই ওই ফ্যামিলি গ্যাদারিং এ জয়েন করে, কিন্তু কেউ ওকে দেখতে পারে না। চাচা আসাদ আলীকে আরো বলছিল, তুমি যখন থেকে ছোট ছিলে তোমার চাচি সারা তোমাকে অনেক পছন্দ করত, যার কারণে অনলি তুমিই ওকে দেখতে পেতে, কারণ ও অ্যালাউ করেছিল জাস্ট তোমার সামনে দেখা দিতে। এই কথা শোনার পর ভয়ে আলীর বুক ধকধক করছিল। তখন আলী ভয়ে ভয়ে ওর চাচাকে জিজ্ঞাসা করছিল, তো আন্টি সারা এখন কোথায়? তখন আসাদ বলছিল, সে এখানেই, বাট সে আর কখনোই তোমাকে দেখা দিবে না, কারণ তুমি এই কথাটা জেনে গিয়েছো। তো সেই টু থাউজেন্ড টুয়েলভ থেকে আলী ওর চাচি সারাকে আর কখনো দেখেনি। আর ও সবসময় চিন্তা করে যে আসলে ও যেই জায়গায় আছে ওর চাচি ঠিকই আছে নাকি, কিন্তু জাস্ট ও ওকে দেখতে পারছে না। তো এটাই ছিল আমার আজকের প্যারানর্মাল স্টোরি। আজকের স্টোরিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের লাইফে আসলে এমন কি কোনো মানুষ আছে, থাকলেও সেটা কমেন্ট করে জানাবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.